বিড়ি খাওয়ার টাকা জমিয়ে গার্লফ্রেন্ডকে গিফট করার যে ব্যাপারটা, এইরকম এক্সপিরিয়েন্স আমার সাথে কখনো হয়নি। আপনাদের সাথে হয়েছে কিনা আমাদেরকে জানাবেন। সাভার থেকে একটা ভাইয়া এই অর্ডারটা করেছেন এবং উনি জানালেন উনি নাকি একটা সময় অনেক বেশি স্মোক করতেন আর তার গার্লফ্রেন্ড নাকি একদমই পছন্দ করতেন না। এরপর ভাইয়া আপুর কথাতে আস্তে ধীরে স্মোকটা বাদ দিতে থাকেন। বাদ দেওয়া সেই টাকা জমিয়ে তাকে গিফট করছেন। প্রথমে নিয়েছেন এই ব্রাইটেনিং গ্লুটাথিয়ন ক্রিমটা। এটা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করার পরে স্কিনে একটা টোন আপ লুক দেয়, কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া কিন্তু একটা হেলদি গ্লোয়িং স্কিন দেয়। এরপর নিয়েছেন নোবের এই কনসিলারটা। এই কনসিলারটা কিন্তু খুবই খুবই ভালো। আপনারা চাইলে এটা ফাউন্ডেশন হিসাবেও ব্যবহার করতে পারবেন। ফুল কভারেজ একটা কনসিলার এটা। ভাইয়া এটা লাইট শেডটা নিয়েছেন কেননা আপনাকে অনেক বেশি সুন্দরী। এরপর জিকোমো ব্র্যান্ডের একটা ফেস পাউডার নিয়েছেন। এটা কিন্তু অয়েল কন্ট্রোল একটা face powder, 4 in 1 colour একটা ফেস পাউডার। ফ্রেশ একটা লুকের পাশাপাশি কিন্তু অয়েলকে অনেক বেশি কন্ট্রোল করে এই ফেস পাউডারটি। ভাইয়া সবসময় লক্ষ্য করেছেন যে আপু সবসময় নুড কালার আইশ্যাডো অনেক বেশি পছন্দ করেন, তাই সুইট মিন্টের এই আইশ্যাডো প্যালেটটা আমরা অ্যাড করে দিয়েছি। সাথে কিন্তু তোমরা গ্লিটারও পেয়ে যাচ্ছ এটার মধ্যে। পিঙ্ক কোকো ব্র্যান্ডের এই পিঙ্ক ব্লাশটা আমরা অ্যাড করেছি। এই ব্লাশটা খুবই খুবই ভালো। এরপর W7-এর একটা আইলাইনার অ্যাড করে দিয়েছি, এটা কিন্তু অনেক বেশি ডার্ক। এসেন্সের লাভ মি নিউ এই মাস্কারাটা অ্যাড করা হয়েছে এর মধ্যে। এই মাস্কারাটা কিন্তু অনেক জোস একটা মাস্কারা। সাথে নিয়েছেন এক বক্স লিপস্টিক, এর মধ্যে 8টা লিপস্টিক থাকে 8 কালারের, নুড থেকে ডিপ কালার সবই তোমরা এটার মধ্যে পেয়ে যাবে। নিয়েছেন একটা ব্রাশ সেট। এই ব্রাশ সেটটা কিন্তু অনেক বেশি ভালো। এটা স্নেলের একটা ব্রাশ সেট, এটার মধ্যে কিন্তু তোমরা একটা মিররও পেয়ে যাচ্ছ। মেকআপ করতে কিন্তু অনেক বেশি ইজি হয়ে যাবে। ফুল মেকআপটাকে সেট করার জন্য কিন্তু আমরা টেকনিকের এই ম্যাজিক মিস্টটা অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু খুবই খুবই ভালো আর অনেক গ্লোসি একটা লুক দিবে কোরিয়ানদের মতো। আপুটা কিন্তু সত্যি অনেক ভাগ্যবান এরকম একটা বয়ফ্রেন্ড পেয়ে। এখন আপুরা মেনশন করে দাও তোমাদের বিড়িখোর বয়ফ্রেন্ডদেরকে আর নিয়ে নাও এরকম সুন্দর সুন্দর গিফট।